বাহরাইনে অনেক প্রবাসীরা বিনা বিচারে বিনা অপরাধে তারা বছরের পর বছর জেলে আটকে আছে। এই তাদের পরিবারের পক্ষ থেকে যারা বাহরাইনে আছে বাংলাদেশিরা, তারা বাংলাদেশ দূতাবাসে বহুবার যোগাযোগ করার চেষ্টা করার পরও বাংলাদেশে দূতাবাস, বাহরাইনস্থ বাংলাদেশ দূতাবাস বাংলাদেশ প্রবাসীদের ব্যাপারে সম্পূর্ণ উদাসীন এবং খামখেয়ালিপনা আছে। তারা বাংলাদেশি প্রবাসীদের জন্য বাহরাইন কোনো ধরনের বাংলাদেশ দূতাবাস কোনো ধরনের পদক্ষেপ নিচ্ছে না, যার ফলে আজকে সকাল থেকে শতাধিক ভুক্তভোগী পরিবার আজকে প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছে এবং সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছে যেন একমাত্র বাংলাদেশ সরকারই পারে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
বাহরাইনে কোনো ভিসা দেওয়া হয় না, ভ্রমণ ভিসা, বাহরাইনে যেহেতু কোনো ভ্রমণ ভিসা দেওয়া হয় না, বাংলাদেশ থেকে কেউ আমরা কোনো সংগঠন বা ব্যক্তিগত উদ্যোগে বাহরাইনে গিয়ে এই ধরনের পদক্ষেপ নেওয়ার সুযোগ নাই। একমাত্র বাংলাদেশ সরকারেরই পক্ষে সম্ভব বাহরাইন সরকারের মাধ্যমে যোগাযোগ করে আমাদের নিরপরাধ মানে বাংলাদেশিদেরকে জেল থেকে মুক্ত করার। এই জন্য সবাই আজকে একত্রিত হয়ে সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি যে সরকার যেন অচিরেই, বাংলাদেশ সরকার যেন অচিরেই বাহরাইন সরকারের সাথে যোগাযোগ করে আমাদের নিরপরাধ নির্দোষ যারা জেলে আছে বছরের পর বছর, এই লোকগুলোকে যেন মুক্তি দিয়ে বাংলাদেশে ফেরত আনা হয়। আমি আরেকটি কথা বলছি, আমি ব্যক্তিগতভাবে সংগঠন মানে প্রবাসীদের নিয়ে কাজ করছি, রাষ্ট্র সংস্কার ফোরামের প্রধান সমন্বয়কারী হিসাবে আমি সিঙ্গাপুর, দুবাই, কাতার, সৌদি আরব এসব দেশে গিয়েছি, প্রবাসী দেশের সমস্যা নিয়ে কাজ করছি। কিন্তু না, পররাষ্ট্র মন্ত্রণালয়ে আমরা যাব, আমরা যেতে চেয়েছিলাম, কিন্তু আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ে যেতে চেয়েছিলাম, পুলিশের বাধায় আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ে যেতে পারিনি। আজকে আমরা সবাই মিলে সম্মিলিতভাবে পররাষ্ট্র মন্ত্রণালয়ে অভিযোগ করতে চেয়েছিলাম, কিন্তু পুলিশের বাধায় আমরা আটকে গেছি, আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়কে জানাতে পারছি না। আমরা এখন কয়েকজন মিলে লিখিত আকারে পররাষ্ট্র মন্ত্রণালয়ে যাওয়ার চেষ্টা করব, যেন পররাষ্ট্র মন্ত্রণালয়কে লিখিত আকারে আমাদের কথাগুলো আমরা অভিযোগ আকারে দিয়ে আসবো। তারপর এবং আপনাদের মাধ্যমে আমি সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, সরকার যেন এই ব্যাপারে শক্ত ভূমিকা নেয়। পুলিশ মনে করছে যে এত সকাল থেকে তো আমাদের অনেক লোক ছিল, শতাধিক লোক, এই শতাধিক লোক যদি এদিক দিয়ে রাস্তায় যায়, এটা পুলিশ থেকে এটা মন্ত্রণালয় যেহেতু একটা রেস্ট্রিক্টেড এরিয়া, সে এরিয়াতে মানুষদেরকে তারা মানে ব্যানার আকারে কোনো দাবি দেওয়া নিয়ে তারা যেতে দেবে না। এখন পুলিশ কেন যেতে দেবে না এটা পুলিশ জানে, এটা আমরা বলতে পারবো না। পুলিশ বলেছে যে পুলিশ আমাদের মিছিলকে বা আমাদের যে গণহারে পররাষ্ট্র মন্ত্রণালয়ে যাওয়াটা আটকে দিয়ে পুলিশ বলেছে যে 2-4 জন প্রতিনিধি আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ে যাওয়ার জন্য।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।